অনেক সময় আমাদের প্রয়োজনীয় ছবি ভিডিও ডিলিট হয়ে যায়, সেগুলো আমরা রিকভার করতে পারি না। এখন এই ভিডিও দেখে আপনারা যে কোনো ছবি বা ভিডিও রিকভার করতে পারবেন খুব সহজে। তার আগে আপনাদেরকে একটা কথা বলছি, এই ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি বিকাশ না অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে বিকাশ অ্যাকাউন্ট খুললে 125 টাকা বোনাস পাবেন। এই বোনাসটা নেওয়ার জন্য গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন বিকাশ অ্যাপস, তারপর এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে আমার ভিডিওর লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন না, লিঙ্কে না ক্লিক করলে 125 টাকা বোনাস পাবেন না।
এই ভিডিওর লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সের লাস্ট কমেন্টে থাকবে।
আর আমাদের চ্যানেলে প্রতিদিন নতুন নতুন শিক্ষামূলক ভিডিও আপলোড করা হয়, এরকম নতুন নতুন শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এই কাজটি করার জন্য আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, তারপর সার্চ বক্সে লিখবেন ডিস্ক ডিগার, SK ডিক্স, তারপর DII disk digger লিখে সার্চ করবেন। তারপর প্রথম অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, লোগোটা দেখে রাখেন। তারপর ডাউনলোড হওয়ার পর ওপেনে ক্লিক করবেন। তারপর সার্চ ফর লস্ট ফটোসে ক্লিক করবেন। তারপর অ্যালাউ অ্যাক্সেস পারমিশনটা অ্যালাউ করে দিবেন, এটা অন করে দিবেন। তারপর ব্যাকে বেরিয়ে আসবেন, তারপর আবার অ্যালাউ করে দেবেন। তারপর এখানে আপনার ফাইল লোডিং হবে, কিছুক্ষণ লোডিং হবে, 2 থেকে 3 মিনিট লোডিং হতে পারে। তারপর আপনার যতটা ছবি ডিলিট হয় সব এখানে দেখাবে। তারপর আপনার বুঝে আমি একটা ছবি নিচ্ছি, আমি আমি এখান থেকে একটা ছবি নিব, আমি এই ছবিটা নিচ্ছি, টিক মার্ক করে তারপর থ্রি ডট আইকনে, তারপর সেভ this file locally এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর একটা ফোল্ডার ক্রিয়েট করতে হবে।
এই।
তারপর এটাতে অ্যালাউ করে দিবেন আবারও। তারপর আপনার ফাইলটা চলে যাবে সরাসরি গ্যালারিতে। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।